নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আমরা আলু পটল তো অনেকভাবেই রান্না করে খেয়েছি, এইভাবে মাছের তেল দিয়ে আলু পটল একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে, গরম গরম ভাতের সাথে একেবারেই জমে যাবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কিভাবে বানিয়ে ফেলবো মাছের তেল দিয়ে আলু পটলের রসা। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি মাছের তেলকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। দেখুন মাছের তেলটা। আর নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুগুলোকে আমি বেশি ছোটও না আর বেশি বড়ও নয়, সেই সাইজে কেটে নিয়েছি। দেখুন আলুর সাইজটা। আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুশো গ্রাম পটলের আমি একটু একটুখানি খোসা রেখে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপর একটা পটলের মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট সাইজের টমেটো, সেটাকে কেটে নিয়েছি। নিয়েছি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে নিয়েছি এক টুকরো আদা আর দশ কোয়া রসুন, এটাকে আমি থেতো করে নেব। কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলোকে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন। পটলগুলোকে আমি ভেজে নেব তিন থেকে চার মিনিট সময় ধরে, যতক্ষণ না পটলগুলোর কালার চেঞ্জ হচ্ছে আর খুব ভালোভাবে ভাজা হচ্ছে। দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলো একটা বাটির মধ্যে আমি তুলে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি ভেজে নেব লাল লাল করে। ওই তেলের মধ্যেই হলুদ আর নুন ছিল, তার জন্য আর নুন আর হলুদ দিইনি আমি। আলুগুলো ভাজা হয়ে গেছে, সেগুলোকেও একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব পনেরো থেকে কুড়ি সেকেন্ড। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজটাকে। পেঁয়াজটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যদি আপনাদের বেশি লাগে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। কেটে রাখা টমেটো আর থেতো করে রাখা আদা রসুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ চামচ নুন। অল্প জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। যখন মশলাটা শুকিয়ে গিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন ভাববেন মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম মাছের তেলটাকে, দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ভেজে রাখা পটল। সব কিছু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
দেখুন।
মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকনা আটকে মিডিয়াম আঁচে হতে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য।
সাত মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন কতটা পরিমাণে তেল বেরিয়েছে। সব কিছু আবারও মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে হতে দেব দশ মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা পুরোপুরি শুকিয়ে গিয়ে ওপর দিয়ে মাছের তেলটা ভেসে উঠেছে। আর এই সময় আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদের একটা আলু আমি ভেঙে দেখাচ্ছি। দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি মাছের তেল দিয়ে আলু পটলের রসা। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এইভাবে এই রান্নাটি করে একবার গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।